জিন বা শয়তান কি কাউকে হত্যা করতে সক্ষম? হাঁটুর উপরে কাপড় উঠে গেলে কি কবিরা গুনাহ হয়? কেবলার দিকে পা দিয়ে শুয়ে থাকলে গুনাহ হয়? এ কথা কতটুকু সত্য? ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, মতটি মতামতটি কি গ্রহণযোগ্য? আমি আগের মতন সালাতে তৃপ্তি পাই না, ইবাদত করে তৃপ্তি পাবার উপায় কি এবং তৃপ্তি না পাবার কারণ কি? দাঁড়িয়ে রাখার বিধান কি? হিংসা করা থেকে কিভাবে বেঁচে থাকবো? প্রসাব করার অনেকক্ষণ পরে নামাজে দাঁড়ালেও দেখা যায় সিজদায় যাওয়ার সময় কয়েক ফোঁটা প্রসাব ঝরে, অনেক চেষ্টা করেও আটকাতে পারি না, এক্ষেত্রে কিভাবে নামাজ আদায় করব? আমাদের প্রাণী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন এর চেয়ে অধিক বিয়ে করতে হয়েছিল? আর বিলম্ব না করে চলুন আমরা শুরু করি আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার পালা। আসাদুজ্জামান জীবন ভাই, আপনি জানতে চেয়েছেন হাঁটুর উপরে কাপড় উঠে গেলে কি কবিরা গুনাহ হয়? দেখুন ভাই জীবন, এটা নির্ভর করে যে হাঁটুর উপরের অংশটা সতর কি সতর নয়। সতর হলে অবশ্যই কাপড় যদি উঠে যায় মানুষের সামনে অন্য কেউ দেখে ফেলে, সেটা গুনাহের কারণ হবে। আর যদি আপনি বাসা বাড়িতে থাকেন, আপনার স্ত্রীর সামনে উঠে যায় বা আপনি একাকী থাকেন উঠে যায়, তাহলে তো কোনো কথাই নেই, গুনাহ হবে না। অনেক ওলামাদের মতে হাঁটুর উপরের অংশটা সতর নয়, যেমন আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ যথাসম্ভব ওনার মত রয়েছে। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ মত অনুযায়ী রান এটা সতর যেহেতু, অতএব হাঁটুর উপরে হাঁটুর উপর অংশ সতর, অতএব হাঁটুর উপরে কাপড় উঠে গেলে মানুষের সামনে সেটি গুনাহের কারণ হবে। এরপরে তুরাবি ফারহা ওমি, আপনি জানতে চেয়েছেন কেবলার দিকে পা দিয়ে শুয়ে থাকলে গুনাহ হয়, এই কথা কতটুকু সত্য? দেখুন, কেবলার দিকে পাও দিয়ে ঘুমালে বা শুলে আপনার গুনাহ হয় এরকম কোনো কথা হাদিস থেকে বর্ণিত নয়। হাদিসে কেবলার দিকে পা দেওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। কেবলার দিকে থুতু ফেলতে নিষেধাজ্ঞা রয়েছে আমরা জানি। আর কেবলার দিকে পা দিলে সেক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি, যার কারণে বিশুদ্ধ মত হলো কেবলার দিকে পা দিলে সরাসরি গুনাহ হবে না। তবে হ্যাঁ, কেবলার প্রতি অসম্মান দেখিয়ে যদি কেউ পা দেয় তাহলে তো সেটা ইমানও ভঙ্গের কারণ হতে পারে, শুধু গুনাহ নয়, আরও বেশি হতে পারে। আর অনেক ওলামায়ে কেরাম অবশ্য কেবলা যেহেতু আমাদের সম্মানের একটি জায়গা, সেজন্য কেবলার দিকে পা দেওয়াটাকে কেবলার প্রতি অসম্মান এবং শিষ্টাচার বহির্ভূত কাজ হিসেবে আখ্যায়িত করেন, কিন্তু এটাকে সরাসরি গুনাহ হবে বা বড় কোনো গুনাহ হবে এমনটি বলা যাবে না। তবে হ্যাঁ, আদবের জন্য, শিষ্টাচারের জন্য সম্ভব হলে এদিকে পা দেওয়াটাকে অ্যাভয়েড করলে ভালো হয়। বিশেষ করে আমাদের সমাজে কারোর দিকে পা দিলে সেটাকে তার প্রতি অসম্মান হিসাবে দেখা হয়, অতএব সে জিনিসটি না করলেই ভালো। এরপরে নাহিদ জাহান ভূঁইয়া, আপনি জানতে চেয়েছেন ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, মতটি মতামতটি কি গ্রহণযোগ্য? দেখুন, ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, এটি গ্রহণযোগ্য তখনই যদি ফরজ গোসলটা আপনি সুন্নাহসম্মত উপায়ে করেন, অর্থাৎ শুরুতে ওযু করলেন এরপরে গোসল করলেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য আর আলাদা করে ইয়ে করার প্রয়োজন নেই, আপনার জন্য আলাদা করে আর ওযু করার প্রয়োজন নেই। সুন্নাত পদ্ধতির গোসল হলো শুরুতে আপনি দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন, তিনবার কুলি করলেন, নাকে পানি দিলেন, মুখ ধুলেন, হাত ধুলেন, মাথা মাসা করলেন, এরপরে গোসল করে তারপরে শেষে পাও ধুয়ে আপনি বের হয়ে গেলেন। তাহলে এই গোসলের পর আর আলাদা করে ওযু করার প্রয়োজন নেই। এটি হলো সঠিক মত। ফাহিম মুনতাসির, আপনি ফাহিম মুনতাসির আপনি জানতে চেয়েছেন আইডি থেকে জিন বা শয়তান কি কাউকে হত্যা করতে সক্ষম? জি, তাদেরকে কষ্ট দিয়ে হত্যা পর্যন্ত করে ফেলতে পারে, এটি বিভিন্ন হাদিস দ্বারাও বোঝা যায়। অতএব জিন বা মানুষ আপনার হত্যা করে। অনেক সময় এরা জিন মানুষকে হত্যা করে, এটা হতে পারে দুষ্ট জিন। হাসিব ইব্রাহিম জানতে চেয়েছেন, আমি আগের মতন সালাতে তৃপ্তি পাই না, ইবাদত করে তৃপ্তি পাবার উপায় কি এবং তৃপ্তি না পাবার কারণ কি? দেখুন, সালাতে তৃপ্তি না পাওয়ার একটা বড় কারণ হতে পারে গুনাহ। আমাদের পাপগুলো আমাদের কিন্তু যে কোনো ইবাদতের স্বাদ নষ্ট করে দেয়। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে এবং পাপের কাজ থেকে সরে আসতে হবে, আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করতে হবে। সেই সাথে সালাতে যা পড়ছেন সেগুলোকে বোঝার চেষ্টা করুন এবং সালাতের যথেষ্ট আগে থেকে অন্যান্য বস্তুর প্রতি যে একটা টান আছে সেখান থেকে সরে আসার চেষ্টা করুন। সালাতে মনোযোগ সৃষ্টির তেত্রিশটি উপায় এই নামে এই শিরোনামটি লিখে আপনি গুগল সার্চ দিলে একটি লেখা হয়তো পাবেন। দৈনিক সমকাল সমকালে প্রকাশিত হয়েছে আমার অনুবাদে। লেখাটি শেখ আব্দুল আজিজ বিন বাজ রহিমাহুল্লাহ, সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি, তার তিনি সালাতে মনোযোগের তেত্রিশটি উপায় বাতলেছেন, সেগুলোকে আপনি ফলো করবেন, ইনশাআল্লাহ আপনার জন্য সহজ হবে। পরে এম রাজন আলী আপনি জানতে চেয়েছেন, দাড়ি রাখার বিধান কি, দাড়ি কতটুকু লম্বা রাখা যাবে, দাড়ি সাইজ করা যাবে কি না, যারা ক্লিন শেভ করে তাদের পরিণতি কি? ভাই রাজন আলী অনেকগুলো প্রশ্ন করেছেন। দাড়ি রাখার বিধান হলো ওয়াজিব, আবশ্যক পুরুষদের জন্য দাড়িকে ছেড়ে দেওয়া, দাড়িকে লম্বা করা, এটা নবী আলাইহিস সালামের নির্দেশ এবং এটা ন্যাচারাল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া সুন্নাহ, সুনানুল ফিতরাহ যেটাকে বলা হয়েছে, অভ্যাসগত এবং সৃষ্টিগত সুন্নাহ সমূহের মধ্যে থেকে একটা হলো পুরুষরা দাড়িকে লম্বা করা। কতটুকু লম্বা করবে এক্ষেত্রে দুটি মত রয়েছে। অনেক ওলামা ইকরামের মত হলো যে লম্বা করতে থাকবেন, এর কোনো সীমানা নেই, কারণ হাদিসে কোনো সীমানা বলা হয়নি। আফুল্লোহা আরখুল্লোহা, এই হাদিসের ভাষ্যগুলোর অর্থ হলো দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো, এখানে কোনো সীমানা বলা হয়নি। যদিও অন্য ওলামা ইকরাম বলেছেন যে এক মুষ্টির পরে চাইলে কেউ কাটতে পারে, কাটতে হবে এমন কোনো কথা নেই, লম্বা করতে হবে, এটি হলো মুখ্য। এক মুষ্টির আগে আর কাটার কোনো অনুমোদন কোনো স্কলারের মতেই নেই। এক মুষ্টির পরে আব্দুল্লাহ ইবনে ওমর বা আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু কেটেছেন হজের সময়, এটি সহিহ বুখারীতে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। আর এর বাইরে দাড়িকে সাইজ করা, ছোট করা এটা জায়েজ নেই। ক্লিন সব শেভ করা এটা গুনাহের কাজ, নবী আলাইহিস সালামের কথার খেলাফ করা সরাসরি, এবং এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। জান্নাত জান্নাতে আইডি থেকে জানতে চাচ্ছেন হিংসা করা থেকে কিভাবে বেঁচে থাকবো। দেখুন, হিংসা থেকে বেঁচে থাকার জন্য যার প্রতি হিংসা হয় তার প্রতি আল্লাহর করুণা হয়েছে এ কথার কল্পনা করবেন, এটি আল্লাহর ডিসিশন, আল্লাহ তাকে নিয়ামত দিয়েছেন। আপনি তাকে হিংসা করলে তার কোনো নিয়ামত তো কমবে না, বরং আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনি গুনাহগার হবেন। এই কথার কল্পনা করবেন এবং এই কথা আপনি ভাববেন, ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হিংসা থেকে মুক্তি দিবেন। আপনার নিজের মধ্যে যদি হিংসা হয় অন্য কারোর প্রতি, অর্থাৎ তাকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, আমি তাকে হিংসা করা মানে হলো আল্লাহর দেওয়া, আল্লাহর ফায়সালাকে আমি মেনে নিতে পারছি না, এটি অত্যন্ত ডেঞ্জারাস একটি বিষয়। আর যদি আপনার প্রতি কারোর হিংসা হয় সেখান থেকে আপনি বেঁচে থাকতে চান, তাহলে সেক্ষেত্রে সাধারণত যাদের হিংসা হয় তাদের নজর থেকে আপনি যে বিষয়গুলোর প্রতি হিংসা হয় সেগুলোকে লুকানোর চেষ্টা করবেন। আর যদি না হয় তাহলে সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন, কারোর ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য বিশেষ করে সূরা ফালাক পড়বেন বেশি করে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার করে সকাল সন্ধ্যা পাঠ করবেন ইনশাআল্লাহ। সেখানে বিশেষ করে সূরা ফালাকে হিংসুকে হিংসা থেকে বেঁচে থাকার জন্য পানাহ চাওয়া হয়েছে। এরপরে রাশেদ জামান আপনি জানতে চেয়েছেন, প্রসাব করার অনেকক্ষণ পরে নামাজে দাঁড়ালেও দেখা যায় সিজদায় যাওয়ার সময় কয়েক ফোঁটা প্রসাব ঝরে, অনেক চেষ্টা করেও আটকাতে পারি না, এক্ষেত্রে কিভাবে নামাজ আদায় করব? যদিও যথেষ্ট সময় নিয়ে প্রসাব করা হয়, তারপরে এ সমস্যা থেকে যায়। এরকম যদি হয় তাহলে আপনি নামাজের আগ মুহূর্তে পেশাব করবেন না। সবসময় খেয়াল রাখবেন যে যতক্ষণ আপনার পেশাবের ফোঁটা ঝরতে সময় লাগে, নামাজের পরে অন্য কোনো কাজে মনোযোগ দিলে অনেক সময় ঝরে যেতে পারে, সেরকম করে হলেও আপনি যথেষ্ট আগে নামাজ পড়বেন, যাতে করে আপনার নামাজের মধ্যে পেশাবের ফোঁটা না আসে। আর যদি অনবরত পুরো ওয়াক্তের মধ্যেই অনবরত আসতেই থাকে ফোঁটা, তাহলে সেক্ষেত্রে আপনি সেই পেশাবের ফোঁটা থেকে বাঁচার জন্য বা সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার বিশেষ কোনো করণীয় না থাকলে প্রত্যেক ওয়াক্তের জন্য ওযু করে নামাজ পড়ে নেবেন, এর মধ্যে ফোঁটা আসলেও আপনার গুনাহ হবে না। শরীফা সুমি আপনি জানতে চেয়েছেন, চারটা বিয়ে বেশি করা যায় না জানি, আল্লাহ আমায় ক্ষমা করুন। একটা বিষয় জানতে ইচ্ছা করে যে আমাদের প্রাণী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন এর চেয়ে অধিক বিয়ে করতে হয়েছিল? তার মানে তখন কি ওই বিধানটা নাজিল হয়নি এমন কিছু? বোন না, তখন এই বিধানটা নাজিল হয়নি এমন নয়, বরং এটি তার জন্য এক্সেপশন। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এক্সেপশন বলতে একটা কথা আছে, অর্থাৎ ভিন্ন, ব্যতিক্রম, স্বতন্ত্র বলতে একটা কথা আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটি এক্সেপশন, এটি ভিন্ন ভিন্ন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল বিধান দিয়েছেন। এটা কেন দিয়েছেন এটা যদি আপনি বলতে চান তাহলে আমরা বলবো এটা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়েছেন বিশেষ কিছু হেকমতের কারণে। দেখুন, অনেক কিছু আমাদের বুঝে আসবে না, তারপরও সেটাকে মানা, এর নামই তো দাসত্ব। আমরা যদি সবগুলো আমার বুঝ বুঝে আসলেই আমি করি, তাহলে তো আমি আমার বুঝের দাসত্ব করলাম, আল্লাহ তাআলার দাসত্ব তো করলাম না, তাই না? এটি নবী আলাইহিস সালামের জন্য খাস, তার জন্য শুধু স্পেশাল। আর এটা তার, আল্লাহ মাফ করুক, অনেক নাস্তিকরা যেটা বলে থাকে নারী লোভ, নাউজুবিল্লাহ, এটা নারী লোভ নয়। তার সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু আনহাই ছিলেন তার জীবনসঙ্গী, ততক্ষণ পর্যন্ত তিনি অন্য কোনো স্ত্রীকে বিয়ে করেননি।